আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। বন্যা পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে আসাম সরকারকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাস। অবিরাম ভারী বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলার আরও নতুন নতুন নিচু এলাকা প্লাবিত। শিলচরে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত। বন্যা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কাছাড় ও করিমগঞ্জ জেলা প্রশাসনের আগামী দুদিন বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত। আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন আগামীকাল ও আগামী মঙ্গলবার অনুষ্ঠেয় এফ ওয়াই ইউজি, বিএড এবং এলএলবি পরীক্ষা স্থগিত। এবং আসাম অসামরিক সেবার অবসরপ্রাপ্ত আধিকারিক রঞ্জন শর্মার আজ রাজ্য নির্বাচন আয়ুক্ত হিসেবে শপথ গ্রহণ। এবারে বিস্তারিত খবর। অবিরাম বৃষ্টিপাতের ফলে রাজ্যের বারোটি জেলার তিন লক্ষেরও বেশি লোক বন্যার কবলে পড়েছে। গোয়ালপাড়া, লখিমপুর, গহপুর, নগাঁও, পশ্চিম কার্বি আংলং, তিনসুকিয়া ও ডিব্রুগড়ের বহু অঞ্চল বন্যার জলে প্লাবিত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে ফোনে বার্তালাপ করে রাজ্যের বন্যা পরিস্থিতির খোঁজখবর নেন। স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যের বন্যা পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের সহায়তা প্রদান করার আশ্বাস দেন বলে মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে জানান। বন্যার ফলে বেশ কিছু স্থানে বাঁধ ভেঙে বহু গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। ডিমা হাসাও জেলার উমরাংশুর খান্ডং জলবিদ্যুৎ প্রকল্পের সাতটি গেট খুলে দেওয়ার ফলে কপিলি নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং এর ফলে হোজাইয়ের বহু গ্রাম প্লাবিত হয়েছে। অবিরাম ভারী বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলার বিভিন্ন এলাকা, বিশেষ করে শিলচর শহরের নতুন নতুন নিচু এলাকাগুলোতে জল ঢোকায় ওইসব এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বরাক নদীর জলস্তর গতকাল রাত থেকে অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়ায় অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কাছাড় জেলার জনসাধারণকে অনাবশ্যক যাতায়াত পরিহার করা, বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি বন্ধ রাখা, গুরুত্বপূর্ণ জিনিসপত্র উচ্চস্থানে সরিয়ে রাখা, শুকনো খাবার, পানীয় জল এবং ওষুধপত্র সহ জরুরি কিট প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বন্যা প্রবণ এলাকাগুলোর বাসিন্দাদের জন্য সম্ভাব্য স্থানান্তর বা উদ্ধারের বিষয়ে আগাম প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যেই শিলচর শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বন্যার কবলে পড়া নিচু এলাকার মানুষ আশ্রয় গ্রহণ করেছেন। মন্ত্রী কৌশিক রায় এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব আজ শিলচরের ত্রাণ শিবিরগুলো পরিদর্শন করেছেন। উল্লেখ্য, আজ সকাল নটায় বরাক নদীর জলস্তর অন্নপূর্ণা ঘাটে তেত্রিশ সেন্টিমিটার বেড়ে বিপদসীমা ছাড়িয়ে যায়। এরপর বেলা এগারোটায় হঠাৎ নদীর জল আরও একচল্লিশ সেন্টিমিটার বেড়ে কুড়ি দশমিক ছয় তিনে দাঁড়ায়। দুপুর বারোটায় আরও সতেরো সেন্টিমিটার এবং দুপুর একটা ও দুটোয় যথাক্রমে চার সেন্টিমিটার করে জল বৃদ্ধি পায়। আজ সন্ধ্যা সাতটায় অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জলস্তর ছিল একুশ দশমিক শূন্য ছয় সেন্টিমিটার। ওই স্থানে ঘন্টায় তিন সেন্টিমিটার করে জল বাড়ছে।
উল্লেখ্য যে গুয়াহাটি মেট্রোলজিক্যাল সেন্টার থেকে জানানো হয়েছে যে শিলচরে গতকাল সকাল সাড়ে আটটা থেকে আজ সকাল সাড়ে আটটা পর্যন্ত রেকর্ড পরিমাণ চারশো ষোলো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের পক্ষ থেকে বেতুকান্দির কারারপাড়ে স্লুইস গেটের নদীর দিকের দুটি শাটার বন্ধ করে দেওয়া হয়েছে। একইভাবে বেরেঙ্গা রিংবাঁধ, মধুরবন্দ, ভাগাডহর ও বাদ্রিঘাট এলাকার স্লুইস গেটও বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও অন্নপূর্ণাঘাটে বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করায় মালুগ্রাম, মণিপুরি বস্তি, ফাটকবাজার, সুটকিপট্টি, ভুইয়ারগদি, কালীবাড়িচর এলাকার স্লুইস গেটও বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন,
অবিরাম বৃষ্টির ফলে কাছাড় জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। বৃহত্তর কাটিগড়া, উধারবন্দ, শিলচরের বিভিন্ন এলাকা জলমগ্ন। একটানা বৃষ্টির ফলে বরাক নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করে যায়, যার জেরে জেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। শিলচর শহর এবং আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় চলে যাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার বাসিন্দারা। এদিকে ন্যাশনাল হাইওয়ে, নিউ শিলচর শ্মশান road, Vivekananda road, Sonai road, Das colony, Malugram, new Silchar link road আজও কৃত্রিম বন্যার কবলে পড়ে রয়েছে। বরাক নদীর তীরবর্তী অঞ্চলে বসবাস করা পরিবার সহ মালিনীবিল, তপোবননগর ইত্যাদি অঞ্চলের বহু মানুষের বাড়িতে জল ঢুকে পড়ায় তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে বিভিন্ন স্কুল কলেজের ত্রাণ শিবিরে ঠাঁই নিয়েছেন। পরিস্থিতি মোকাবেলায় সক্রিয় রয়েছে কাছাড় জেলা প্রশাসন। সকাল থেকেই জেলার বিভিন্ন ত্রাণ শিবির ঘুরে দেখেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং কাছাড় জেলাশাসক মৃদুল যাদব।
প্রবল বৃষ্টিপাতের ফলে সড়ক জলমগ্ন হয়ে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরের রাস্তা বন্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসন বিমানবন্দরে যাওয়ার জন্য কালীবাড়ি রোড হয়ে যাতায়াত করার জন্য জনসাধারণের কাছে আবেদন জানিয়েছেন। উধারবন্দ শিলচর আসা যাওয়ার ভিআইপি রোড ছাড়াও অরুণাবন্দ চা বাগান সড়ক এবং খাসপুর চা বাগানের কাছেও সড়ক জলমগ্ন হয়েছে। মধুরা নদীতে জলস্ফীতি হওয়ায় বৃহত্তর উধারবন্দ এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। উত্তর কাটিগড়ায়ও ধীরে ধীরে বন্যার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। পার্বত্য ও সমতল এলাকায় অবিরাম বৃষ্টিপাতের ফলে হারাং, জাটিঙ্গা, লারাং ইত্যাদি বরাক ও উপনদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ফলে বিভিন্ন স্থানে নদীর বাঁধ টপকে জল জনবসতি এলাকায় প্রবেশ করায় উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলার একাধিক অঞ্চলের জনজীবন ব্যাহত হওয়ার পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রী ও শিক্ষকদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী আগামী কয়েকদিন বৃষ্টির প্রকোপ অব্যাহত থাকার সম্ভাবনার প্রতি লক্ষ্য রেখে জেলা প্রশাসন আগামীকাল এবং আগামী মঙ্গলবার জেলার সমস্ত বিদ্যালয় বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। এই নির্দেশ জেলার যে কোনো স্থানে অবস্থিত সংস্থা অথবা পর্ষদের অধীন সরকারি, প্রাদেশিকীকৃত, বেসরকারি ও ভেঞ্চার সব ধরনের বিদ্যালয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ছাত্রছাত্রী, শিক্ষক ও সংশ্লিষ্ট কর্মচারীদের অপ্রয়োজনীয় ঝুঁকি এড়াতে প্রশাসনের এই সিদ্ধান্ত দ্রুত এবং যথাযথভাবে প্রচার মাধ্যম এবং অন্যান্য যোগাযোগ মাধ্যমে জনসাধারণের কাছে পৌঁছে দিতে কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করা হয়েছে। ধলছড়ার গড়ের ভিতর অঞ্চলে হারাং নদীর বাঁধ টপকে জল ঢুকছে এবং এই জল শিলচর জয়ন্তিয়া সড়কের ওপর দিয়ে বইছে। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় ওই এলাকার মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
গড়ের ভেতর গ্রামের বহু মানুষ সহ একটি বিদ্যালয় বন্যার কবলে পড়েছে। বিহারার সেউতি, রতনপুর, ধনাইপুঞ্জি সহ পার্শ্ববর্তী গ্রামগুলোতেও ধীরে ধীরে বন্যার জল প্রবেশ করছে বলে খবর পাওয়া গেছে। এদিকে আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন আগামী সোম ও মঙ্গলবার অনুষ্ঠেয় স্নাতক এফ ওয়াইইউজি এবং পিজি থিওরি, বিএড প্র্যাকটিক্যাল এবং এলএলবি পরীক্ষাসমূহ স্থগিত রাখা হয়েছে। পরীক্ষার তারিখ পরবর্তী সময়ে জানানো হবে। এছাড়া অন্যান্য পরীক্ষাগুলি পূর্ব নির্ধারিত সময়সূচি অনুসারে গ্রহণ করা হবে বলে আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। শ্রীভূমি জেলায় গত কয়েকদিন থেকে অবিরাম বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জেলার লঙ্গাই, সিংলা ও কুশিয়ারা নদী বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমাদের শ্রীভূমি সংবাদদাতা জানিয়েছেন যে বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করায় কাটিগড়া বদরপুরের মধ্যে ফেরি পরিষেবা বন্ধ হয়ে পড়েছে। এদিকে রাজ্যের পূর্ত, মিন ও পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীকে সঙ্গে নিয়ে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের নালিবাড়ি পৈলামুলি অঞ্চল পরিদর্শন করে বন্যা পরিস্থিতির খোঁজ নিয়েছেন এবং বন্যা দুর্গতদের সাহায্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন। হাইলাকান্দি জেলায় চলতি বর্ষার মরশুমের প্রথম দফায় এ পর্যন্ত আটচল্লিশটি গ্রামের চার হাজার সাতশো বাইশ জন লোক বন্যার কবলে পড়েছেন। এর মধ্যে লালা রাজস্ব চক্রের অধীন দু হাজার তিনশো বাইশ জন, হাইলাকান্দি রাজস্ব চক্রের অধীন সাতশো জন, আলগাপুর রাজস্ব চক্রের অধীন চারশো কুড়ি জন এবং কাটলিছড়া রাজস্ব চক্রের অধীনে এক হাজার দুশো আশি জন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রথম দফার বন্যায় এ পর্যন্ত চার হাজার একাত্তরটি গবাদি পশু বন্যার কবলে পড়েছে। এদিকে ভূমিধসের কারণে বালিকান্দি গ্রান্ট ও বাঁশডহর দ্বিতীয় খণ্ডে মোট চুয়াল্লিশ জন ক্ষতিগ্রস্ত হয়েছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ শিবিরগুলোতে আশ্রয় নেওয়া বন্যা দুর্গতদের মধ্যে খাদ্যদ্রব্য বিতরণ করা হয়েছে। এদিকে হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আগামীকাল হাইলাকান্দি আসছেন। তিনি আগামীকাল বেলা আড়াইটায় জেলা আয়ুক্তের সভাকক্ষে বন্যার প্রস্তুতি নিয়ে প্রশাসনের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। উত্তর পূর্বাঞ্চলের ছটি রাজ্যে গত কয়েকদিন ধরে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। ভারী বৃষ্টিপাতের ফলে সংঘটিত ভূমিধস, ঘর ধসে পড়া এবং বিভিন্ন স্থান প্লাবিত হওয়ার ফলে তিরিশ জন লোকের মৃত্যু হয়েছে। এর মধ্যে অরুণাচল প্রদেশের নজন, মেঘালয়ের ছজন, আসামে আট জন, মিজোরামের পাঁচজন এবং ত্রিপুরা ও নাগাল্যান্ডের একজন করে লোকের মৃত্যু হয়েছে। মিজোরামের আইজল, লুংলেই, চাম্পাই, কোলাসিব ইত্যাদি অঞ্চলে ভূমিধসে ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র পরিক্রমা মন্ত্রণালয়ের জারি করা পরামর্শ অনুযায়ী বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম অংশে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপ উত্তরের দিকে অগ্রসর হচ্ছে এবং পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের উপকূল ভাগ অতিক্রম করছে। এর প্রভাবে উত্তর পূর্বাঞ্চলের অধিকাংশ রাজ্যে ধারাবাহিক বৃষ্টিপাত অব্যাহত রয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে।
এদিকে গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাত এবং ঘূর্ণিঝড়ের ফলে ডিমা হাসাও জেলার জনজীবন সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে হাফলং এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে ঘূর্ণিঝড়ের ফলে বহু লোকের ঘরের চাল উড়ে যাওয়ায় গভীর সমস্যার সৃষ্টি হয়েছে। স্থানে স্থানে ভূমিধস এবং গাছ উপড়ে পড়ায় যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। হাফলং শিলচর সড়কের বহু স্থানে ভূমিধসের ফলে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। এইমাত্র পাওয়া খবরে জানা গেছে যে হাইলাকান্দি জেলায় আজ, আগামীকাল এবং আগামী মঙ্গলবার বিদ্যালয় বন্ধ থাকবে। আসাম অসামরিক সেবার অবসরপ্রাপ্ত আধিকারিক রঞ্জন শর্মা আজ রাজ্য নির্বাচন আয়ুক্ত হিসেবে শপথ গ্রহণ করেছেন। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য আজ রাজভবনে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী শর্মাকে কার্যভার গ্রহণ করা এবং পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। শ্রী শর্মা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত এই পদে কার্যনির্বাহ করতে পারবেন। পূর্বের নির্বাচন আয়ুক্ত আলোক কুমারের কার্যকাল গতকাল সমাপ্ত হওয়ার পরিপ্রেক্ষিতে শ্রী শর্মাকে এই পদে নিযুক্তি দেওয়া হয়। আসাম পুলিশ রাজ্যের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আটক করা অবৈধ বাংলাদেশি নাগরিকদের সীমান্ত সুরক্ষা বাহিনীর সহযোগিতায় বাংলাদেশ সীমান্তের নোম্যান্স ল্যান্ডে প্রেরণ করেছে। এদিকে বাংলাদেশ সুরক্ষা বাহিনী পঁয়ষট্টি জনকে পুনরায় ফেরত পাঠিয়েছে। এদের মধ্যে চৌষট্টি জন সন্দেহভাজন নাগরিককে গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছে। মরিগাঁওয়ের খায়রুল ইসলাম নামের একজন সরকারি বিদ্যালয়ের শিক্ষককে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। রাজ্যের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। বন্যা পরিস্থিতি মোকাবেলা করার ক্ষেত্রে আসাম সরকারকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আশ্বাস। অবিরাম ভারী বৃষ্টিপাতের ফলে কাছাড় জেলায় আরও নতুন নতুন নিচু এলাকা প্লাবিত। শিলচরে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত। বন্যা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে কাছাড় ও করিমগঞ্জ জেলা প্রশাসনের আগামী দুদিন বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত। আসাম বিশ্ববিদ্যালয়ের অধীন আগামীকাল ও আগামী মঙ্গলবার অনুষ্ঠেয় এফ ওয়াই ইউজি, বিএড এবং এলএলবি পরীক্ষা স্থগিত এবং আসাম অসামরিক সেবার অবসরপ্রাপ্ত আধিকারিক রঞ্জন শর্মার আজ রাজ্য নির্বাচন আয়ুক্ত হিসেবে শপথ গ্রহণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।